স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে আমাদের আজকের স্বাস্থ্য টিপস চুল পড়া রোধ করার দশটি কার্যকর উপাদান ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চুল পড়া স্বাভাবিক প্রক্রিয়া চুল পড়বে আবার বাজাবে অস্বাভাবিক চুল পড়ার পেছনে অবশ্য পরিবেশ দূষণ ও ভেজাল পণ্যের দায় অনেক এবং এতে ভুক্তভোগী ঘরে ঘরে ফলে চুল পড়া নিয়ে দুশ্চিন্তার শেষ নেই আবার ব্যয়বহুল হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার সময় সুযোগও অনেকের থাকে না তবে আমাদের রান্নাঘরে এমন কিছু উপাদান আছে যা চুল পড়া ঠিকাতে পারে এক পেঁয়াজের রস পেঁয়াজের প্রচুর পরিমাণে সালফার থাকে মাথায় পেঁয়াজের রস দিলে চুলের ফলিকলের রক্তপ্রবাহ বৃদ্ধি পায় চুল হয় আরও মজবুত দুই আলোভেরা মাথার তালুতে আলোভেরা লাগান এতে চুল দ্রুত বাড়বে চুল পড়ার জন্য দায়ী প্রদাহ দূর হবে তিন নারকেল তেল কুসুম গরম নারকেল তেল মাথার তালুতে মাছাত করুন নারকেল তেল চুলের ফলিকলে পুষ্টি যোগায় চুলের গোড়া মজবুত করে হেয়ার ফলিকল বা চুল ত্বকের হল ডার্মাল স্তরে অবস্থিত একটি অঙ্গ যা চুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে চার ডিম ডিমে আছে প্রোটিন ও বায়োটিন এসব চুলের জন্য খুবই দরকারি ডিমের সঙ্গে অন্যান্য উপকরণ যেমন টক দই অলিভ অয়েল ইত্যাদি মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে চুলে লাগাতে পারেন এতে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে চুল হবে আরও মজবুত পাঁচ টক দই টক দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে টক দইয়ের হেয়ার মাস্ক চুলে লাগালে চুল মজবুত হয় মাথার তালুর সুস্থতা বজায় রাখতেও টক দই কার্যকর ছয় মেথি চুলের দৈর্ঘ্য অনুযায়ী পরিমাণ মতো মেথি পানিতে ভিজিয়ে রাখুন তারপর সেসব বেতের পেস্ট তৈরি করে মাথায় লাগান এতে চুল পড়া কমে যাবে চুলের বৃদ্ধি হবে ত্বরান্বিত সাত গ্রিন টি গ্রিন টি ঠান্ডা করে মাথার তালুতে লাগালে চুল পড়া কমে যায় গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে নামের একটি হরমোন চুল পড়ার জন্য সরাসরি দায়ী গ্রিন টি এই ডি নামের হরমোনকে বাধাগ্রস্ত করে আট ক্যাস্ট্রল অয়েল মাথার তালুতে ক্যাস্ট্রল অয়েল লাগালে চুলের দ্রুত বৃদ্ধি হয় চুল পড়া হ্রাস পায় তবে ক্যাস্ট্রল অয়েল অত্যন্ত ঘন ও চটচটে ক্যাস্ট্রল অয়েলের সঙ্গে নারকেল তেল মিশিয়ে চুলে ব্যবহার করুন নয় জবা জবা ফুলের পাপড়ি ও পাতার পেস্ট তৈরি করে মাথার তালুতে লাগান এতে চুল দ্রুত বাড়বে চুল আরও মজবুত হবে দশ আমলকি আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টি অক্সিডেন্ট থাকে আমলকির পুষ্টি উপাদানগুলো চুলের ফলিকলকে মজবুত করে চুল পোড়া কমায় আমলকি খাওয়ার পাশাপাশি আমলকির তেল চুলে ব্যবহার করা কিংবা আমলকির রস মাথায় লাগানো খুব উপকারী চুল পড়া কমানোর পাশাপাশি নতুন চুল বাজানোর ক্ষেত্রেও আমলকি সহায়ক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ